চলে এসছে দিদি, মা,
না, আমি করে পরে
নন্টু।
আমি বারবার না করলাম যে কিছু করার দরকার নেই, আমার শরীরটা খারাপ। সে জোর করে মা ভাইকে দিয়ে একটা কেক আনালো।
ও মা
তো কাটার সময় আবার দেখাবো।
এই হচ্ছে সেই কেক। দেখো মা, বোন, ভাই তিনজনের উদ্যোগে সবার মন রাখার জন্য বিছানা থেকে উঠে রেডি হয়ে এসেছে।
এই দিয়ে
আমার চোখ মুখ দেখে এই মাম্পিটা, এ দেখো বন্ধুরা, মাম্পিটা জিভ দিয়ে চেটে দিয়েছে কখন।
এইভাবেই কাটো। এ মা,
এখানে মাম্পি লিখে এনেছে, মাম্পিটা জিভ দিয়ে কেটে দিয়েছে।
কেটে দিয়েছে, কেটে দেন,
হ্যাঁ মানে মাম্পিটা এমটা কেটে দিয়েছে আর জিভ দিয়ে চেটে দিয়েছে।
খাস না, পরে খাবি।
তো সবার মন রাখার জন্যই যাই হোক রেডি হলাম। আর এইদিকে দেখো পকন কিরকম এই ভিতর থেকে চকো চিপসগুলো নিয়ে নিয়ে খাচ্ছে।
এনে
তা ভাইরা চকলেট ফ্লেভারের কেক আনবে বলছিল, তা আমি বললাম চকলেট ফ্লেভার আনিস না, যদি আনিস অন্য ফ্লেভার আন, চকলেটটা আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক এনার্জি লেভেলটাও খুব লো, মানে কথা বলতে পারছি না। যাই হোক সবার মন রাখার জন্য রেডি হয়েছি, এখন এই কেক কাটা হবে।
ঠিক করে ফেলো, ঠিক করে ফেলো।
এই যাচ্ছে
ওমা, আগে আগে গিফটটা নিয়ে নেবা,
কখনকে দেখা না পরে আসো, কখন কোলে আসো, কেক কাটবো, আসো
ঠিক আছে, যাও পিপির কাছে যাও, আর খাবি পরে।
বাবু বসো, বাবু বাবু বসো, বাবু বসো।
কাটো।
পাপা, কোলে আসো পাপা,
হ্যাপি মোমবাতি,
শোনা, পিপির কোলে আসো, কোলে গিয়ে কাটো।
কোলে আসো।
মোমবাতি কোথায়?
মোম
এই মোমবাতি তো দিলাম না, দিতে লাগবে?
মোমবাতি দিতে হবে না,
সব খুবই
মোমবাতি দাও, মোমবাতি নর্মালটা মোমবাতি দাও, ফু দিয়ে নেবা।
না না দিতে হবে না।
মোমবাতি
একটা মোমবাতি দাও, একটা একটা ইয়েটা
মোমবাতি
জ্বালাতে হয়।
নেবা।
না নেওয়া নয় ভালো, জানো।
হ্যাঁ,
মোমবাতি বলে ওই
চকলেট
শোনা হাত ধরবা, হ্যাঁ শোনা
জন্মদিনে তো নেভাতে নেই, ওই জন্য এখন সবাই ঝিকঝিক ঝিকঝিক হয়ে যায়।
তা কি করবো?
হাত ধরবা।
বলে মোমবাতি জ্বালা।
তাহলে থাক, এমনি কাটো, কাটো।
Happy birthday,
আচ্ছা আমার দুই ছেলেকে কোলে নিয়ে, এই যে বড় ছেলে পাশে, ছোট ছেলে এখানে।
মা কোলে ধরবি না?
ওইদিকে।
happy birthday to you.
ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mampi
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি,
এবার তুলি শোনা,
di, happy birthday to you.
happy birthday to you.
সুন্দর কাটা হয়েছে।
হ্যাঁ, ও চকো চিপসই খাচ্ছে।
চকো চিপসটা খুব ভালো খেয়েছে সোনা।
ও খেয়েই যাচ্ছে।
শোনা, ওমা, ভিতর দিয়ে একটা চকলেট গলে গলে পড়ছে দেখো।
হাত দিয়ে তোল, হাত দিয়ে তোল, হাত দিয়ে তোল। এ
আগে মাকে খাওয়া, মা
হ্যাঁ চাকু উঠে গেছে।
না না না,
নাও পাপা, নাও পাপা নাও,
এক কামড় খাও,
হুম,
বাপরে,
নমো দাঁড়াও। মা
না মাকে দাও,
নে না নে না নে না নে না
মা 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 নাও, মা নাও, মা নাও।
আগে মা নিয়ে নাও, আমি মা আগে দিয়ে দিই,
নে না, আমি একটু আমি হাত দিই, আমি হাত দিয়ে দিচ্ছি।
খাইয়ে নাও, আমি
আমি না,
আর খেয়ে নেবে।
কি জ্বালা।
আসো বোন আসো, তারপরে ভাই। কোন জায়গাটা খাওয়া ভাই নাও, কোন ক্যামেরা ধরে দাও।
ক্যামেরাম্যান লাস্টে।
চকলেট
না, মাকে খাই খাওয়াবো।
হুম হুম,
এই তো, এই তো রয়েছে, এটা দেখো
পারফেক্ট,
ভালো খেতে কেকটা,
হুম,
আর ভালো খেতে।
ভালো উঠেছে। আর তুই এবার সর, খেয়েই যাচ্ছে।
ভালো খেতে না নন্টু?
এইটা আমি খাবো।
বাচ্চা খাও।
ই মা ধরেছে, খুলে গেছে।
মা খাওয়াবে।
হুম, নাও।
না ধরো,
না, ওটা ভাই আমি খাই, তুমি ওই গোল গোল গুলো খাবো, আমার ওটা খুব
লাঠি
এ বাবা দাঁড়া, ওরম করিস না।
পছন্দ।
হুম একটু ওটার জন্য ঠাম্মিকে প্রণাম করি।
কোনটা কোনটা খা, ঠিকঠাক ও
স্টিক,
আমার এইটা পছন্দ না,
খাবে বলছো,
স্টিকটা আমার সবার আগে পছন্দ হয়েছিল।
আমি একটু খাইয়ে দিই, ভাবি বলছে আমার এভাবে খাওয়াই
অর্ধেক অর্ধেক করে খাও।
আমি এইটা খাবো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পুরোটা নিয়ে নাও।
বলে দে।
এই যাচ্ছে না,
দুজন হাফ হাফ করবো, ফিফটি ঠিক আছে।
ঠিক আছে।
প্রণাম পরে আগে দাও, আগে দিয়ে নাও, ওটা হয়ে গেছে, এবার দাও।
ফিফটি ফিফটি।
ঠিক আছে, আর খাবলাস না কখন।
হুম, এবার মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, গিফট দাও।
আমাকে
দিচ্ছি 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 দিচ্ছি, এটা অর্ধেক করে দাও তো।
দে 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 ভাইয়ের ফোটা দেবে, এই দেবে দেবে পাপা দেবে।
দাঁড়া, হাত করি তুমি আর
আচ্ছা না, দাদা অর্ধেক, তুমি অর্ধেক বাবা।
আমি আমি আমি
নাও নাও হুম নাও।
হ্যাঁ
তোরটা বড় আছে।
ব্যাস।
ইয়েস,
কেমন খেতে?
পুরো চকলেট।
এই দেখো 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 দেখো, নেই হয়ে গেল খাও।
এবার এবার মাকে গিফটটা দেওয়া।
নাও গিফট দাও, গিফট দাও, গিফট দাও, গিফট দে।
আর হাতটা ধুয়ে নি একটুখানি।
এ ভাই নাম
কখন আবার নামো তো কর।
আমার জন্মদিনে গিফট এসছে আমার।
আমার মা বাবাও যাতে ভালো থাকে। বাবা তো আমার জলের ওখানে আছে, যেহেতু আমি যেতে পারছি না ওই জন্য।
যাও, পিপির কাছে যাও, পিপির কাছে
আরে কেক
আর মাকে
যাও,
খুলো, খেলো,
প্রণাম করলাম। তোমরা
পিপির কাছে যাও।
খুলো।
যারা বড়রা এই ভিডিওটা দেখছো তারাও আমাকে একটু আশীর্বাদ করো, আমি যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
একটু দে, খাবে পরে।
আর ছোটরা যারা
আমাকে না,
দাঁড়াও দাঁড়াও,
দেখছো তাদের অনেক ভালোবাসা জানাই
আমার সারকে
পুরো
আমি।
ছেড়ে
জল, পুরো জল।
আজকে কালী পুজোর পরের দিন, আর পর পর আমাদের তিনটে অকেশন, মানে অকেশন বলতে মানে যেটা আমাদের আছে আর কি, ডেট আছে।
ডেট পরে। হ্যাঁ
একুশ তারিখে আমার জন্মদিন, বাইশ তারিখে ভাই ও বোনের সেলিব্রেশন বলছি, অ্যানিভার্সারি, আর তেইশ তারিখে হচ্ছে আমাদের মানে ভাইয়ের মানে নম্রতা, যে আমার ভাইয়ের বউ, তার দাদার মেয়ের জন্মদিন।
খোলো দিদি, এটা খোলো না দিদি, খোলো।
মানে এই তিনটে দিন আমাদের আর কোনোদিন ভোলা হবে না, পরপর এই তিনটে ডেট, একুশ বাইশ তেইশ আমার জন্মদিন, অ্যানিভার্সারি, মানুর জন্মদিন।
খবর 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 খবর।
ইয়েস,
মাকে হাত পাত করো,
এই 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 কিতে খোলা একটা গাড়ি পাওয়া যাবে, একটা গাড়ি পাওয়া যাবে না গাড়ি।
হাত পাত।
আমার ছোট্ট ছেলে দেখো, ছোট্ট বুদ্ধি, একটা আংটি নিয়ে এসছে, পলা আংটি।
আমার মা, এইটা মা, এইটা আমার
ওটা তো ও পড়তে পারবে লাল।
হুম হুম,
জন্মদিনে এইটা কি?
হ্যাঁ,
এটা গিফট, এটা তুমি দিয়েছো
হ্যাঁ
এই নাও,
এই আংটিটা?
এই যে
হ্যাঁ, আন্টি এইটা
এই নাও,
ওই দেখো মা আবার কি এনেছে।
আমাকে দিয়েছে।
ওই কেকটা সরাও, নাহলে আবার নোংরা পড়ে যদি।
এটা হলো গুটি, মানে খাবারই কিছু হবে।
একটা গাড়ি পাওয়া যাবে মা।
গাড়ি পাওয়া যাবে না।
মাম্পি তুই যেরকম প্রিয়।
খাওয়ার না।
এই তো কি পাওয়া যাবে?
আমি আনবক্সিং করবো।
এই দেখো মা আমাকে মনে হয় মিল্টনের এই হটপট তিনটে সেটের, না ও খুলবে বলছে, ও খুলো।
কি পাওয়া যাবে
আসো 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 আসো।
আসো আমার কোলে আসো।
বুঝতে পারছি না আমি তো কি পাওয়া যাবে।
ও বুঝতে পারছে না ও কি পাওয়া যাবে,
এই দেখি, এটা পরশু দিন এইটা দেখেছিলাম।
ও পরশুদিন দেখেছিল।
আচ্ছা আচ্ছা, মাকে দাও।
আসলেই হয়তো মানে করছি।
নাইস কালার,
নাই।
দারুণ কালার।
হটপট আমার সংসারের জিনিস পছন্দ, মা সংসারের জিনিসই দিয়েছে।
দিদি ঘরটা ফাঁকা, ওখানে রাখার জায়গা আছে অনেক, সেখানে রাখবে সব ভরে ভরে।
সবই নিয়তি ভাই, ঘর তো ছিল, এখন যদি সেটা অকারণে কেউ নষ্ট করে দেয় তাহলে আমার তো সেখানে কিছু করার নেই। এই দেখো, এই হচ্ছে আমার বার্থডে গিফট, এটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও।
হ্যাঁ
আমার তো খুব পছন্দ হয়েছে তিনটে হটপট, বড়টা খুব কাজে লাগবে, আর ছোট দুটো এই টিফিন টিফিন এটা ওটা গরম গরম রাখার জন্য কাজে লাগবে। তাহলে তোমাদের সবাইকে এইটুকু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, যেটুকু করলাম Birthday celebration আমি করলাম বলতে মা ভাই বোন তিনজনে মিলে করলো। তো তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা।
টাটা।